দন্তান্ন অক্ষর দিয়ে মেয়ে শিশুর ২৫টি ইসলামিক নাম ও অর্থসহ। নূরজাহান। নূরজাহান নামের অর্থ বিশ্বের আলো। নুসরাত। নুসরাত নামের অর্থ সাহায্য। নাহিদা। নাহিদা নামের অর্থ সুন্দর বা সবল। নাবিহা। নাবিহা নামের অর্থ বুদ্ধিমতী। নাইমা। নাইমা নামের অর্থ সুখে জীবন যাপন করা। নৌফা। নৌফা নামের অর্থ উন্নত। নাহার। নাহার নামের অর্থ দিবস। নামিয়া। নামিয়া নামের অর্থ উন্নয়নশীল। নাজিমা। নাজিমা নামের অর্থ উদীয়মান। নৌরিন। নৌরিন নামের অর্থ নতুন রাত। নাসরিন। নাসরিন নামের অর্থ সাহায্যকারী। নাদিয়া। নাদিয়া নামের অর্থ আহ্বান। নাদিরা। নাদিরা নামের অর্থ বিরল। নাসিহা। নাসিহা নামের অর্থ উপদেশদাত্রী। নাজিয়া। নাজিয়া নামের অর্থ মুক্ত। নার্গিস। নার্গিস নামের অর্থ এক প্রকার ফুল। নাফিসা। নাফিসা নামের অর্থ উৎকৃষ্ট। নাজমা। নাজমা নামের অর্থ তারকা। নাবিলা। নাবিলা নামের অর্থ ভদ্র বা মহতি। নায়েলা। নায়েলা নামের অর্থ অর্জনকারিণী। নাদিমা। নাদিমা নামের অর্থ লজ্জিত। নাজিফা। নাজিফা নামের অর্থ পরিচ্ছন্ন। নাজিরা। নাজিরা নামের অর্থ দর্শক। নাজিরা নামের অর্থ দর্শক। নাইলা। নাইলা নামের অর্থ বিজয়ী।